নমস্কার বন্ধুরা, Quest and Wisdom চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমারই খুব কাছের এবং প্রিয় বন্ধুজনের মধ্যে একজন একদিন বলে উঠলেন, আচ্ছা, তোমাদের এই চ্যানেলের মাধ্যমে কি এখন ধর্মপ্রচারে নেমেছ? আমাদের আজকের এই আলোচনাটি এই প্রসঙ্গ নিয়েই। আসলে ধর্ম কথাটি ও সত্যিকারের আধ্যাত্মিক জীবনাচরণ, এই দুটি শব্দের মধ্যে একটি বিস্তর তফাৎ আছে। আমরা সাধারণ মানুষেরা অনেক ক্ষেত্রে ধর্মান্ধতার শিকার হই। নিজেকে ধার্মিক বলে ভেবে অনেক জায়গাতে অনেক বিষয়ে ধর্মান্ধতার আচরণ করি এবং ধর্মান্ধতার শিকারও হই। অনেক ক্ষেত্রে আমরা কুসংস্কারেরও অধীন হয়ে পড়ি, যার বিস্তারিত আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। বিষয়টি হলো, ধর্ম কি আর ধার্মিক কে, এ বিষয়ে শাস্ত্রের উক্তি কি, আর আমাদের পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুর এ বিষয়ে কি বলেন। আমাদের আজকের আলোচনাটি এরই উত্তর নিয়ে। বন্ধুরা, ধর্মমূল হি ভগবান সর্ববেদময় হরি, অর্থাৎ ধর্মের মূল হল ভগবান আর সর্ববেদের সার শ্রীহরি। আর তাই নিজের মাঝে শ্রীহরির ভাবানন্দ জাগানোর একনিষ্ঠ সাধনাই ধর্ম। ধর্ম আচরণ করতে হয়, পালন করতে হয়, রক্ষাও করতে হয়। তাই বলা হয় আচরণাৎ ধর্ম, ধর্ম রক্ষতি রক্ষিত। যিনি ধর্ম রক্ষা করেন তিনি রক্ষা পান। ধর্ম রক্ষা না করলে তিনি বিনাশ হন। ধর্ম কেবল মুখে মুখে বলার বিষয় নয়, কারো মন গড়া কিছুও নয়। ধর্মাচরণ হল শাস্ত্রসিদ্ধ এবং বেদবিধিতে স্বীকৃত আচরণ। যদি প্রশ্ন করা হয়, এ জগতে ধর্ম নেই কার, ধর্ম নেই কিসের? ব্রহ্মময় এ জগতে অণু পরমাণু হতে শুরু করে সবকিছুই নিজ নিজ বৈশিষ্ট্য, গুণাবলী আর যথাযথ নিয়ম পালনের মাধ্যমে ধর্ম রক্ষা করেই চলছে। তাই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জীব, জন্তু, তরু, লতা, কীট পতঙ্গ, অগ্নি, বায়ু, জল স্ব স্ব বৈশিষ্ট্য তথা ধর্ম বজায় রেখে চলছে। সবকিছুই তো কোনো এক অদৃশ্য বিধির অধীন। ওই বিধির বিধান মান্য করা এবং অধীনস্থ থাকার সাধনাও ধর্ম। তবে শ্রেষ্ঠজীব মানুষের ক্ষেত্রে এ ধর্মবোধ অতীব বিশাল ও ব্যাপক। মানুষের সর্বপ্রধান ধর্ম হল মানবতাবোধ জাগ্রত করা এবং মানবতা রক্ষা করা। মানুষের যদি মানবতা বোধই না থাকে তাহলে আর কি ধর্ম রইল? তার সাথে সাথে সত্য সুন্দরের সান্নিধ্য লাভের জন্য নিরন্তর সাধনা করাও মানব ধর্ম। নিজের মাঝে সৎ চিত ও আনন্দ জাগিয়ে তোলা, নিজের মাঝে সত্য চৈতন্য, জ্ঞান চৈতন্য জাগানোর জন্য সচেষ্ট হওয়াও ধর্ম। আত্মবোধ, পরমার্থবোধ, পরমাত্মার ভাব বিকশিত করাও ধর্মের লক্ষ্য। ধর্ম হল ধারণ করা, ধরে থাকা, ধরে রাখা। এক সত্যকে, এক পরমানন্দকে, এক পরম তথ্যকে, এক পরম অমৃতকে, এক আত্মবোধকে ধরে থাকা, ধরে রাখা। যে কোনো অবস্থায় সত্যভ্রষ্ট না হওয়া, পরম সত্য হতে বিচ্যুত না হওয়া, চরম সত্যকে বিস্মরণ না হওয়া, সত্যের স্মরণে থাকা, আশ্রয়ে থাকা, চলনে বলনে, আচার আচরণে, কাজকর্মে, চিন্তা চেতনায় সত্য রক্ষা করা, কোনো প্রকার মিথ্যাচার অসদাচার ধর্ম হতে পারে না। পরম দয়াল শ্রী রাম ঠাকুর বলেন, কর্মক্ষেত্রের কর্মই ধর্মক্ষেত্রের ধর্ম জানিবেন। আর তাই ধর্ম জীবন হতে বিচ্ছিন্ন কিছু নয়, আলাদা বা পৃথক কিছুও নয়। ধর্ম যেমন কর্ম, তেমনি কর্ম ও ধর্ম। মানুষের সকল নিঃস্বার্থ, নিষ্কাম ও সৎকর্মই ধর্ম। তবে মনে রাখতে হবে, মানুষের সব কর্মই ধর্ম নয়। যে কর্ম ঈশ্বরে নিবেদিত নয়, জীব কল্যাণে বা হিতার্থে নয়, সৎ ও সাধু উদ্দেশ্যে নয়, সে কর্ম কখনো ধর্ম নয়। যে কর্মে ভগবত স্মরণ নেই, অসত্য, অসৎ, অসাধু, স্বার্থপরতা ও হীন উদ্দেশ্য করা হয়, তা কখনো ধর্মের কর্ম নয়। ধর্মের কর্ম হল কর্মের মাধ্যমে মানুষের শ্রেষ্ঠত্ব বজায় রাখা, কর্মের মাধ্যমে নিজের ভেতর সত্যসুন্দরের ভাব পরিস্ফুট করা। শ্রী শ্রী গীতায় ভগবান অর্জুনকে বলেন, যে কর্ম করিলে হয় আত্মার পতন, করিও না হেন কর্ম কুন্তির নন্দন। অতএব মানুষের যে যে কর্ম আত্মার অধোগতির কারণ হয়, আত্মার উত্তরণ, উত্তরায়ণ বা ঊর্ধ্বায়ন না হয়, যে কর্মে আত্মানন্দ ভাবের জাগরণ না হয়, সে সে কর্ম হতে সকলেই বিরত থাকতে হয়। যে কর্মে আত্মশুদ্ধি না হয়, আত্মবোধ না হয়, তা কখনো ধর্মের কর্ম নয়। যে কর্মে পরম সত্যের জাগরণ হয়, উপলব্ধি হয়, সত্যে প্রতিষ্ঠিত হওয়া যায়, তাই ধর্মীয় কর্ম। মহাজনেরা বলেন, ধর্ম সত্যে প্রতিষ্ঠিত, অর্থাৎ যা সত্য নয় তা ধর্মও নয়। কোনো মিথ্যাচার, অনাচার, ব্যভিচার, অসদাচার, অপকর্ম, অসৎকর্ম কখনো ধর্মীয় কর্ম হতে পারে না। লোক দেখানোর জন্য কর্তৃত্ব অভিমান আর অহংকার প্রকাশের জন্য কৃতকর্ম ধর্মীয় কর্ম নয়। ধর্মীয় কর্ম হল যা শান্ত, ধীর, স্থির হৃদয়ের গভীর উপলব্ধির, যা প্রেমের, রসের ও ভাবের। যে কর্মে ভাব, ভক্তি, প্রেম, আনন্দ নেই, সে কর্ম কখনো ধর্মীয় কর্ম নয়। লোভ, লালসা, ভোগ বাসনা আর স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে কৃতকর্ম ধর্মীয় কর্ম নয়। যে কর্মে অন্যজনের প্রাণে ব্যথার কারণ হয়, সে কর্ম কখনো ধার্মিকের কর্ম নয়। আত্মনিবেদন, আত্মোৎসর্গ আর সেবকের ভাব না থাকলে সে কর্মও ধার্মিকের কর্ম নয়। ধার্মিক হলেন তিনি যিনি পরম সত্যের সেবক ও উপাসক, যিনি ষড়রিপুর অধীন নন, যিনি ইন্দ্রিয়সমূহের দাস নন, যিনি ত্রিগুণের অধীন নন, যিনি কোনো কিছুতে আসক্ত বা নেশাগ্রস্ত নন। কেবল কিছু তন্ত্রমন্ত্র জানলে বা জপলে, কিছু আচার অনুষ্ঠান করলে, নানান প্রকার বাজ বিচার করলে কি ধার্মিক হওয়া যায়? যার চিত্ত নির্মল হয়নি, যিনি তৃপ্ত নন, শান্ত নন, স্নিগ্ধ নন, অমৃত হতে পারেননি, তিনি কি করে ধার্মিক হন? যিনি মানুষকে ভালোবাসেননি, ভেদ বিভেদ ত্যাগ করেননি, মানুষের উপর অত্যাচার, অনাচার, ব্যভিচার, অন্যায় আচরণ হতে বিরত হননি, তিনি কি করে ধার্মিক হন? যিনি পরধর্মে পরমতে সহিষ্ণু নন, সর্বসত্যে যার বিশ্বাস নেই, শ্রদ্ধা ভক্তি নেই, তিনি তো কোনো ধার্মিক নন। যিনি কেবল সাধুর পোশাক পরেছেন, সাধুর বেশ ধারণ করেছেন, কোনো কথিত উচ্চ বংশে জন্ম নিয়েছেন, অথচ অন্তরে সততা সাধুতা নেই, তিনি কি করে ধার্মিক হন? কেবল নাই নাই, চাই চাই, পাই পাই, খাই খাই যার স্বভাব, তিনি কি করে ধার্মিক হন? যার কর্মে চিন্তায় সততা শুচিতা নেই, যার ভাবনায় চেতনায় বিশালত্ব, মহত্ব ও উদারতা নেই, তিনি কি করে ধার্মিক হন? যিনি সদা সত্য সুন্দরের সেবা করেন, সর্বমানবতা রক্ষা করেন, সদা নির্লিপ্ত জীবনযাপন করেন, শ্রী ভগবান ও তার নাম যার সর্বসাধনার মূল, তিনিই ধার্মিক। পরিশেষে বলি, ফুল ফুটলে যেমন আপনা আপনি সৌরভের বিচ্ছুরণ হয়, তেমনি আত্মানন্দ ভাব জাগলে ধার্মিক সাজতে হয় না, আপনা আপনি ধার্মিক ভাব বিকাশ ও প্রকাশ হয়। আশা করি আমাদের আজকের এই বাস্তবমুখী অতি প্রাসঙ্গিক আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রোজকার মতো বেশি করে লাইক, শেয়ার ও ভালো ভালো কমেন্টস করবেন। পাশাপাশি নতুন দর্শক ও শ্রোতারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। জয় রাম, জয় গোবিন্দ।